আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি তাল পুডুলি করব। তো দেখুন, আমি আজকে তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খুব শক্ত তালটা, তো তালটাকে এখন ছাড়ানো হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে এখন ছাড়ানো হচ্ছে তালগুলো। এখন তো তালের সময় তাল ফুরুলি, তাল পিঠে, তালের একটা কেক, অনেক রকম অনেকই বানায়। আমি তাল ফুরুলি বানিয়েছি। প্রচণ্ড শক্ত তালটা বন্ধুরা, তার জন্য একটু অসুবিধে হচ্ছে। এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এটা পানি দিয়ে একটু এ করে নেবো, নরম করে নেব। হ্যাঁ, এখন বেশ এটা ভালো আছে, এটা নরম আছে, এটা ছেড়ে যাচ্ছে। তো দেখুন আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়ে মেখে নরম করে নেব। নিয়েছি একটা কাঠের ছোট্ট ঝুড়ি নিয়েছি, শক্ত বলে আমি এটা পানি দিয়ে মেখে নরম করে নিচ্ছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। তাহলে পুরোটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে। তালটাকে আমি বেশ করে নরম করে নিচ্ছি, তাড়াতাড়ি শ্বাসটা বেরিয়ে যাবে। শ্বাসটাকে ভালো করে বার করতে হবে। তালটা বেশিক্ষণ রাখলে আবার নরম হয়ে গেলে ভালো লাগবে না, একটা গন্ধ ছাড়ে। তো আমার মাখা হয়ে গেছে। তো এখন দেখুন আমি শ্বাসটাকে বার করে নেব। এইভাবে সব আটিগুলো আমি এক এক করে চেঁচে শ্বাসগুলো বের করে নেব। আমি আজকে আমার মতন করে করব আজকে তালপুরলিটা। এই ঝুড়িগুলো নতুন, এটা এরকমই ঝুড়ি দিয়ে তাল চাষলে কি হয়, শ্বাসটা খুব ভালোভাবে বেরিয়ে যায়, আর ওর মধ্যে কোনো ছিপড়ে টিপড়ে কিছুই যায় না কো, যার জন্য আমি এইভাবেই করে নিয়েছি। আমার নতুন ঝুড়ি আমি আবার ধুয়ে মুছে এটা প্লাস্টিকের ব্যাগে করে এটাকে আবার রেখে দেব। তো দেখুন এইভাবে চেঁচে নিয়েছি তালটাকে, কি সুন্দর শ্বাস বেরিয়েছে দেখুন।
তো বন্ধুরা দেখুন, সব আঠিগুলো আমি চেঁচে নিয়েছি, আর একদম শুকনো ঠনঠনিয়া শ্বাস হয়েছে। যে যেটাই বলে, কেউ পাল বলে শ্বাসে তালের, আমরা তালের শ্বাস বলি। এটাকে কেকে নিয়েছি পরিষ্কার করে, সবগুলো এইভাবে কেকে নিয়েছি দেখুন। তো আঠিগুলো আবার রেখে দেবো, এর মধ্যে আবার মাটির মধ্যে রেখে দেবো বাইরে। তো এখন এবারে মাখামাখি করব আমি। আমি সব কিছু জোগাড় করে নিয়ে এবার মাখবো। দেখুন তো বন্ধুরা, একটা কথা বলি, আমি সুজিটা ভিজিয়েছিলাম, তো সুজিটা আমার দেওয়া হয়নি। সুজিটা আমি ভিজিয়েছিলাম কিন্তু সুজিটা আমার দেওয়া হয়নি। তো তার জন্য আমি শ্বাসটা ঢেলে নিলাম বড় একটা বোলের মধ্যে। আমি নারকেল কোড়াম এর মধ্যে দিইনি, মৌরি দিই না। তো এটা আমি ময়দা দিচ্ছি এখন। আমি এর মধ্যে 300 মতন ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চালের আটা, না গমের আটা দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, এটা গমের আটা দিলাম। তো এখন আমি এটা মাখতে থাকবো। পানিটা দেবো না, যদি পানি লাগে তাহলে দেবো, আর না হলে দেবো না। আমি বেশিরভাগ তালটা দিয়ে বানাবার চেষ্টা করবো ফুরুলিটা, তাহলে খুব স্বাদ টেস্টটা হবে। তো আমি এখন আস্তে আস্তে সব কিছু মেখে নিচ্ছি। এবার আমি দেব চালের গুঁড়ো। চালের আটা, ময়দা, গমের আটা দিয়ে আমি এটা বানাচ্ছি। তো আমি সুজিটা দিইনি তো, সুজিটা ভুলে গেছিলাম, যার জন্য দিইনি। চিনির গুঁড়ো দিয়েছি, গুঁড়ো চিনি দিয়েছি। তো আমার মাখা হয়ে গেছে। আমি চিনিটা গুঁড়ো চিনি দিয়েছিলাম, তো যার জন্য আমি এখন আমি তেলটা গরম বসিয়েছি, তো দেখতে থাকুন।
তো এইভাবে আমি আস্তে আস্তে একটু একটু হাত ভিজিয়ে নিচ্ছি আর ফুলুরিগুলো ভাজছি, তাল ফুলুরিগুলো। তো দেখতে থাকুন, একটু সময় লাগে, একটু এগুলো বেশ সাইজে সাইজের করলে ভালো লাগে, ছোট ছোট করে। বেশি গ্যাসটা আমি জোরে দিইনি, তাহলে ওপরটা তার ফুরুলের পুড়ে যাবে আর ভেতরটা তাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। আমি সুজি না দিয়ে খুব সুন্দর ফুলছে আমার এগুলো। একটু বেশি বেশি করে দিয়ে দিলাম, দেখুন খুব সুন্দর ফুলেছে। আমি এক বাটি গুঁড়ো চিনি দিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আপনারা দেখুন, এইভাবে করে খান, আমার লাইভ শেয়ার করুন যদি ভালো লেগে থাকে। আমার তালপুরিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আপনারা আসুন। আমি এক হাতে এক হাতে ভিডিও করি বন্ধুরা, দেখতে থাকবেন। দেখুন এত সুন্দর হয়েছে, এত নরম হয়েছে না, তো সেইটা আমি দেখাতে পারলাম না, যে মানে ভেঙে দেখাতে পারলাম না। এটা তেলটা একটু গরম হয়ে গেছে বলে আগে লাল লাল হয়ে গেছে, তো একটু গ্যাসটা আবার আস্তে করে দিলাম। এইভাবে এইভাবে অনেক রান্না আমি ছাড়ি এক হাতে এক হাতে করে। তো বন্ধুরা আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। একটু এদিক ওদিকে হতে পারে বন্ধুরা। দেখুন আমার তাল ফুরুলি সবই হয়ে গেছে, দেখতে থাকুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার করবেন।